করছেন, সেই সঙ্গে কিন্তু তাদের সঙ্গে কথাও বলছেন বলছেন তিনি এলাকায় কি কি অসুবিধা রয়েছে, সুবিধা অসুবিধা রয়েছে সে সমস্ত বিষয়ে দেখছেন। এমনকি যিনি কিছুক্ষণ আগে তিনি জানিয়েছেন যে এলাকা দেখো, ইতিমধ্যে জলপাইগুড়ি জেলার বেশ কিছু চা বাগান বন্ধ রয়েছে, প্রায় দশ লক্ষ শ্রমিক কর্মহীন হয়ে রয়েছে। সেই সমস্ত শ্রমিকদের সঙ্গে তিনি কথা বলবেন যে সে কীভাবে সেই সুরাহা করা হয়। যেহেতু তিনি তিনি যেটা জানাচ্ছেন যে কর্মহীন হয়ে পড়ে রয়েছে, তারা কি করে তাদের পরিবার চলছে সেই সমস্ত বিষয়ে কিন্তু তিনি কথা বলবো বলে জানাচ্ছেন। কিছুক্ষণ আগে যেটা জানিয়েছেন যে পৌনে তিনটা নাগাদ তিনি কিন্তু করে কিন্তু বেশিরভাগ ছোট যে চা বাগান রয়েছে সে সমস্ত চা বাগানের
দাদা, ওনাকে একটু সরতে বলেন না দাদা, একটু সরুন না।
এতে কিন্তু অসন্তোষ করেছে কিছু চা শ্রমিক, আর অনেক চা শ্রমিক কিন্তু কর্মহীন হয়ে পড়েছে। সেই চা সেই বিষয় নিয়ে
থোড়া পিছে পিছে। হ্যাঁ, না না, पीछे हम लोग जाने नहीं सकेगा कि फोटो उठाने नहीं सकेगा ना।
রয়েছে, সেখান তিনি এ বিষয়ে কি ব্যবস্থা নিতে চলেছেন সে বিষয়গুলো নিয়ে কিন্তু এখনো জানা যাবে।
একটু।
थोड़ा सा पीछे हो जाइए, थोड़ा सा पीछे हो जाइए।
হ্যাঁ, ঠিক আছে, পিছিয়ে আছি রে ভাই। হ্যাঁ, ওই সামনে ওরা থেকে থেকে না ডিস্টার্ব করে দিচ্ছে।
বরাবরই আমরা দেখি মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় যখন পাহাড়ে আসেন বা
একটু জাস্ট ছবিটা তো করতে হবে।
যারা চা শ্রমিক রয়েছেন তাদের সঙ্গে কথা বলছেন, তিনি নিজের হাতে চা পাতা তুলছেন, চা পাতা তুলে চা শ্রমিকদের হাতে দিচ্ছেন। মূলত মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় যে কালচার।